হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক। তো দেখো বেরিয়ে পড়েছি আমি, আমার বোন আর আমার হাজবেন্ড। তো প্রথমত আমরা আমার বাপের বাড়ি যাওয়ার জন্যই রওনা দিয়েছি। তো দেখো সবাই আমরা গাড়িতে বসে গেলাম। আমার পাপা সোনা আছে, আমার দুই বৌদি আছে, আর ছোটদা আছে, আর আমার বর আছে। তো আমরা বেরিয়ে পড়লাম উদ্দেশ্যে কোথায় যাচ্ছি ওটাই তো তোমাদেরকে বলা হলো না, তো চলো বলেই ফেলি। তো ফাইনালি চলেই এলাম ছোট বৌদির বাপের বাড়িতে। তো ছোট বৌদি মানে আমার ছোট দাদার বিয়ে ঠিক করার জন্য আমরা দেখতে এসেছি। তো দেখো আমরা সবাই বাইরে বসে গিয়েছি। তারপর চলো তোমাদেরকে একটু আমার বৌদিকেও দেখিয়ে দিই। এই দেখো আমার ছোট বৌদি, এটাকে পুষ্কিটাকে দেখতে খুবই মিষ্টি, আমার ছোট্ট সোনাকে কোলে নিয়ে আছে। তো দেখো তোমরা আমার মেজো বৌদিকে কেমন লেগেছে। সরি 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 মেজো বৌদি বললাম, এখানে আমার ছোট বৌদি আছে, মেজো বৌদির ছেলেকে কোলে নিয়ে আছে আমার পাপা সোনাকে। আর আমাদের সবাইকে টিফিনও দিয়ে দিলাম। দেখো আমরা সবাই টিফিন এখানে করছি। এখানে ছিল আমার মামা ছিল, আমার দাদা ছিল, আমার হাজবেন্ড ছিল, ছোট মামি ছিল, ভাই ছিল, আমার বোন ছিল, মেজদা ছিল। আর এখানে যে রেজিস্ট্রি করার জন্য গেছে ওই দাদাটাও ছিল। তো দেখো রেজিস্ট্রি করার জন্য ফর্মগুলো ফিল আপ করেছে। আর এখানে নতুন জামাইও আছে। দেখো আমরা সবাই গল্প করছি বৌদির সঙ্গে, আর আমার দাদার আর মন মানছে না, তাও দাদাও চলে এলো বৌদির সঙ্গে গল্প করার জন্য। আর আমার পাপা সোনা তো এসে কাকিয়াদের বাড়িতে ঘুমিয়েই বললো। তো দেখো ফাইনালি রেজিস্ট্রিটা হয়ে গেল। তারপর সবাইকে প্রণাম করছে। আমি ভিডিওটা নিতেই পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, সরি। তো দেখো রেজিস্ট্রি কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো সবার মুখে কতটাই না হাসি এসেছে। সবাই এক জায়গায় বসে হাসাহাসি করছে। আর তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাও তোমরা। আর দেখো আমার পাপা সোনা কিন্তু ওর পিসার কাছে থাকতে খুবই ভালোবাসে। দেখো খুব সুন্দর আছে। তো আমরা বাইরে একটু হাঁটাহাঁটি করছিলাম। তারপর দেখো মহারানীও চলে এলো, আমাদের ডেকে নিল খাওয়ার জন্য। আমরা বসে পড়লাম। আমি সবটা ভিডিও করতে পারিনি খাওয়ার, তো যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা সবাই।